আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহ সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রোডাক্টিভ রমাদানে আজকে আমরা আলোচনা করব রমাদানের আদর্শ রুটিন কেমন হওয়া দরকার। যদিও বিষয়টি আমাদের অনেক আগে আলোচনা করা দরকার ছিল, কিন্তু আমরা তারপরে এখন থেকে যদি আমরা সিদ্ধান্ত নেই রমাদানের রুটিনটি আমরা একটা আদর্শিক রুটিনে পরিণত করব, তাহলে স্টিল এটা আমাদের গোটা জীবনকে পরিবর্তন করে দিতে পারে। এক নম্বর যে বিষয়টি বলবো, আমাদের রমাদানের কার্যকলাপ শুরু হবে ইনশাআল্লাহ সাহারি থেকে। অর্থাৎ সাহারির জন্যে আমরা একটু আগে ঘুম থেকে জেগে উঠি। বাংলাদেশের প্রেক্ষাপটে বলি, আপনি 4টায় ঘুম থেকে জেগে উঠুন এবং এরপরে আপনি দ্রুত ঘুম থেকে জেগে ওঠার জন্য যে দোয়া, সে দোয়াটি আপনি পড়ুন, আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এই দোয়াটি পড়ে আপনার কার্যকলাপগুলো শুরু করুন। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতু আলে ইমরানের শেষের 11টি আয়াত তিনি তেলাওয়াত করতেন যখন তিনি মানে ঘুম থেকে উঠতেন। তো সেইভাবে ঘুম থেকে উঠুন, সুন্নাহ পদ্ধতি উঠুন। ঘুম থেকে ওঠার পর তারপরে একটু চোখগুলো কচলানো, এরপরে দ্রুত উজু এর জন্য চলে যাওয়া, সেখানে একটু ব্রাশ করা, মিসওয়াক করা, তারপরে আপনি নামাজে দাঁড়িয়ে যাবেন। আপনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করতেন, তিনি আগে একটু ওয়ার্ম আপ করার জন্য দুরাকাত সুন্নাহ তিনি আগে আদায় করে নিতেন, দুরাকাত নফল তিনি আগে আদায় করে নিতেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজ অথবা কিয়ামুল লাইল তিনি যতটুকু সম্ভব তিনি পড়তেন। তো আপনিও ঠিক তখন উঠে আপনি দুরাকাত পড়ুন বা 4 রাকাত পড়ুন, যেহেতু আপনি আগে সলাতু তারাবি পড়েছেন, অতএব এখানে আপনি যতটুকু পারেন ততটুকু পড়ুন এবং লম্বা সময় জুড়ে পড়ুন। আপনি সেজদার মধ্যে আল্লাহর কাছে দোয়া করুন। সেজদা থেকে উঠে আপনি যখন সালাম ফেরাবেন তারপর আল্লাহর কাছে দোয়া করুন, নামাজ শেষে আল্লাহর কাছে দোয়া করুন, একাকী নিবৃত্তে নির্জনে আল্লাহর কাছে দোয়া করুন, মনের কথাগুলো আল্লাহকে বলুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কথা শোনার জন্য উদ্গ্রীব হয়ে আছেন, তাকে আপনি বলুন, আপনার মনের আকুতিগুলো আল্লাহ তাআলার কাছে বলুন আপনি। অতঃপর ওয়াবিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন, শেষের দিকে গিয়ে আপনি এবার বেশি বেশি ইস্তেগফার করতে থাকুন, ইস্তেগফার করতে থাকুন, ইস্তেগফার করতে থাকুন। আপনারা তো জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন আমরা সর্বোত্তম অবস্থায় থাকব যদি আমরা ইফতার একটু তাড়াতাড়ি করি, সাহারি একটু দেরি করে করি। সাহারি আপনি আগে করার মধ্যে কোনো কল্যাণ নাই, আপনি সাহারি একটু পরে করবেন, একেবারে শেষের দিকে। তার মানে একেবারে যখন আজান দিচ্ছে তখন খাবেন তা না, কমপক্ষে আজান দেয়ার কমপক্ষে ধরুন 5, 7, 10 মিনিট আগে সাহারি খাওয়া শেষ করুন। এর আগ পর্যন্ত আপনি নামাজ পড়ার পর আপনি কেবল ইস্তেগফার করুন, আস্তাগফিরুল্লাহ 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 আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আপনি যখন ইস্তেগফার করবেন তখন আল্লাহ তাআলা আপনার গুনাহ শুধু মাফ করে দেবেন না, আপনার ঘরকে শান্তি দিয়ে ভর্তি করে দেবেন, আপনার পরিবারের সবাইকে আল্লাহ তাআলা সুস্থ রাখবেন, আপনার সম্পদের সন্তানে এবং পরিবারের সদস্যদের মধ্যে আল্লাহ তাআলা বারাকা দেবেন, আপনার সময়ের মধ্যে আল্লাহ তাআলা বারাকা দেবেন, আপনার দিন কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুষ্ঠুভাবে কার্যকলাপ সম্পাদন করার মতো করে দেবেন এবং আপনার কার্যকলাপগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঠিক পথে পরিচালিত করবেন। আপনি কোনো পেরেশানির মধ্যে পড়বেন না যদি আপনি ইস্তেগফার করেন। আপনার মর্যাদা আল্লাহর কাছে বাড়তে থাকবে, ফেরেশতারা আপনার জন্য দোয়া করতে থাকবে। এরকম একটি মুহূর্ত, তখন আপনি বেশি বেশি ইস্তেগফার করতে থাকুন, ইস্তেগফার কেবল করতে থাকুন, আপনি ইস্তেগফার করতে থাকুন। এরপরে যখন ফজরের আজান দেবে দ্রুত আপনি দুরাকাত সুন্নাহ আদায় করবেন, যেটা ফজরের দুরাকাত সুন্নাহ। এই দুরাকাত সুন্নাহর কী পরিমাণ গুরুত্ব আপনি তো জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফজরের দুই রাকাত সুন্নাহ খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, এই দুনিয়া এবং এই দুনিয়ার যত সম্পদ আছে তার চেয়ে অনেক অনেক বেশি উত্তম। এরপরে আপনারা ফজর নামাজের আগ পর্যন্ত জামাতে অবশ্যই ফজর নামাজ আদায় করবেন, তার আগে কোরআন তেলাওয়াত করতে থাকুন, যতটুকু পারেন কোরআন তেলাওয়াত করুন। এরপরে মসজিদে যান, মসজিদে গিয়ে জামাতের সাথে ফজর নামাজ আদায় করুন। বোনেরা তারা ঘরেই আদায় করতে পারেন, কোনো সমস্যা নেই। এই কিন্তু আপনি নামাজ আদায় করার আগে একটু লম্বা সময় জুড়ে কোরআন তেলাওয়াত করুন, তারপরে ফজর নামাজ আদায় করুন। আপনি যেখানে ফজর নামাজ আদায় করেছেন ঠিক সেই জায়গায় বসে থাকুন এবং সূর্য উদয়ের 15 থেকে 25 মিনিট পর্যন্ত সেখানে বসে তাসবিহ তাহলিল করুন। সকালে তাসবিহ তাহলিলগুলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা আমরা আগে বলেছি। এরপর আল্লাহুম্মা বিকা আসবাহানা ওয়া বিকা আমসাইনা ওয়া বিকা নাহিয়া ওয়া বিকা নামুতু ওয়া ইলাইকান নুশুর, আসবাহানা ওয়া আসবাহাল মুলকু লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহুম্মা ইন্নী আসবাহতু উশহিদুকা ওয়া উশহিদু হামালাত আরশিক, আসবাহানা আলা ফিতরাতিল ইসলামি ওয়া আলা কালিমাতিল ইখলাস। কি চমৎকার দোয়া আছে, তাই না? এই দোয়াগুলো সব বলতে থাকুন, পড়তে থাকুন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন নামা, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাক। এই যে দোয়াগুলো তাসবিহ তাহলিল করলে এগুলো কিন্তু আপনার জন্য অ্যান্টিবায়োটিক, অ্যান্টিসেপটিক, প্রোটেক্টিভ, আপনার জন্য মেডিকেশন এগুলো। অর্থাৎ এগুলো যদি আপনি পড়েন তাহলে দিনভর আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখবেন, সকল বিপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্ত রাখবেন, এমনকি অ্যাক্সিডেন্ট থেকে আপনি মুক্ত থাকবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা তাই, এবং সাহাবায়ে কেরামরা তারা সেটা এক্সপেরিমেন্ট করেছেন, তারা সত্যি করতে তার বেনিফিট তারা পেয়েছেন। অতএব আপনি এতটুকু করুন, এরপরে দুরাকাত নামাজ আদায় করুন। জানেন সে দুরাকাত নামাজ আদায় করলে আপনি প্রতিদিন একটি পরিপূর্ণ ওমরা এবং পরিপূর্ণ হজের সওয়াব আপনি পেতে পারেন। সুবহানাল্লাহ, এটা আমাদের জন্য খুবই সিম্পল, সহজ। এরপরে আপনি ঘরে চলে আসুন, আপনি একটু রেস্ট নেন, নো প্রবলেম, একটু কিছুক্ষণ আপনি বিশ্রাম নেন। আপনি বিশ্রাম নেওয়ার পর এরপরে দিনের কাজে আপনি বের হয়ে যান। আপনার বোনদেরকে কথা বলছি, আপনার বাসার কাজগুলো করেন, অথবা ভাইরা যদি বাসায় আপনার থাকেন এবং অন্যরা তারা আপনাদের অন্যান্য কাজের জন্য আপনি বের হয়ে যান এবং বের হয়ে গিয়ে আপনারা সেই কাজগুলো সুন্দরভাবে সম্পাদন করুন। কিন্তু এই যে দিনের বেলা, এই সময়গুলোকে যখন আপনি অন্য কোনো কাজে ব্যস্ত থাকবেন তখন আপনি তাসবিহ তাহলিল পড়তে ভুলবেন না। আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, অথবা কোরআন তেলাওয়াত গুনগুন করে তেলাওয়াত করতে থাকুন আর কাজ করুন, অথবা তেলাওয়াতটা শুনুন আর কাজ করুন, নো প্রবলেম। আপনি হেডফোন লাগিয়েও আপনি কাজ করতে পারেন।
এবং আপনি কোরআন তেলাওয়াত শুনতে পারেন। বোনেরা কিন্তু অন্যান্য কাজ করার সময় হেডফোন লাগিয়ে কোরআন তেলাওয়াত শুনুন এবং আপনার কাজ করুন, অথবা সুন্দর লেকচারগুলো শুনুন। বোনদেরকে কথা বলছি, লেকচার শুনুন এবং কাজ করুন, কাজে হ্যাম্পার করা যাবে না। কিন্তু আপনি এর পাশাপাশি দুটো জিনিস, আপনি কাজও করছেন এটাও আপনার সওয়াব, আবার কোরআন তেলাওয়াত শুনছেন এটাও সওয়াব, অথবা একটা লেকচার শুনছেন তাও আপনার সওয়াব। এরকম কিন্তু করা যায়, মানে যেটি করলে আপনার মূল কাজে হ্যাম্পার্ড হবে না, এরকম কিছু ইবাদত আপনি করতে পারেন। এরপরে জোহর নামাজ একেবারে আউয়াল ওয়াক্তে যখন আজান দেওয়া হবে তখনই জোহর নামাজ আদায় করুন। তারপরে আবার বোনদেরকে বলছি আপনারা একটু কোরআন তেলাওয়াত করা শুরু করুন, পড়ুন, একটু কোরআন তেলাওয়াত করুন। এবং ভাইদেরকে বলছি যখন জোহর নামাজ আদায় করবেন তখন কমপক্ষে 5 মিনিট কোরআন তেলাওয়াত করুন। এরপর আবার আপনার কাজে আপনি এঙ্গেজড হয়ে যান, মনোযোগের সাথে কাজ করুন এবং দ্রুত আবার আপনার অফিস বা আপনার ব্যবসা বাণিজ্য শেষ হলে আবার বাসায় দ্রুত চলে আসুন। এসে সম্ভব হলে একটু হালকা কাইলুলা বা একটু রেস্ট নিন, মানে কমপক্ষে একটু শুয়ে থাকুন চোখটা বন্ধ করে, মানে যেন আপনি পরবর্তীতে দিনের যে অংশ আছে এবং রাতের যে আবাদত আছে এগুলো যেন আপনি ঠিকমতো করতে পারেন। প্রয়োজন আধা ঘন্টা, প্রয়োজনে 20 মিনিট আপনি একটু রেস্ট নেন, চোখটা বন্ধ করে রাখুন বাসায় ফিরে। এরপরে যখন আসরের সালাতের সময় হবে তখন দ্রুত আসরের সালাতে চলে যান, আসরের সালাত আদায় করুন। আসর থেকে মাগরিব এতটুকু সময় কেবল কোরআন তেলাওয়াতের জন্য বরাদ্দ রাখুন, অন্য কোনো কাজ করবেন না। এবং এতটুকু সময় আল্লাহর কাছে দোয়া করার জন্য বরাদ্দ রাখুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো দোয়া করুন, এখন ব্যাপক পরিমাণে দোয়া করুন, কেবল দোয়া করতে থাকুন, যা আপনার চাওয়ার তা আপনার আল্লাহর কাছে চেয়ে নেন এবং আখিরাতের জন্য বেশি চান, দুনিয়ার জন্য চান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আখিরাতের জন্য চাইলে এমনিতে আল্লাহ আপনাকে দুনিয়া দেবেন, কিন্তু দুনিয়ার জন্য চাইলে আখিরাত আপনি পাবেন না। সে কারণে আপনাকে দুনিয়া এবং আখিরাত দুটোর কল্যাণই, আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, এভাবে আল্লাহর কাছে চাইতে থাকুন। সব আল্লাহর কাছে বলুন, পরিবারের সদস্যদেরকে নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, প্রার্থনা করুন। এরপরে ইফতারি একসাথে পরিবারের সকলে সবাই সদস্য মিলে একসাথে ইফতারি করুন এবং ইফতারিতে খুব বেশি হেভি কোনো খাবার গ্রহণ করবেন না, লাইট খাবার গ্রহণ করবেন যেন রাতের পরবর্তী কাজগুলো করতে পারেন। কিন্তু এই যে মাগরিব থেকে এরপরে দ্রুত মাগরিব আদায় করার জন্য মসজিদে চলে যান, একাকী নামাজ আদায় করবেন না। বোনেরা একাকী আদায় করতে পারেন ঘরের একেবারে নির্জন কর্নারে, যেখানে কেউ আপনাকে দেখবে না, ডিস্টার্ব করতে পারবে না, এমন একটা জায়গায় আপনি মাগরিবের নামাজ আদায় করুন। আর ভাইয়ের আপনার মসজিদে চলে যান, মসজিদে গিয়ে মাগরিবের সালাত আদায় করুন, সেখানে সুন্নাহ আদায় করুন, সুন্নাহ আদায় পর বাসায় আসুন। কিন্তু মাগরিব থেকে আসার সময়টি মোস্ট প্রোডাক্টিভ মনে রাখবেন, এই সময়টাকে হেলায় অবহেলা নষ্ট করে দেবেন না। বোনদেরকে বলছি কোরআন তেলাওয়াত করুন অথবা রাসূলের জীবনী পড়ুন, ভাইদেরকে বলছি কোরআন তেলাওয়াত করুন অথবা রাসূলের জীবনী পড়ুন। This most productive. এই সময় আপনি কেবল ইউটিউব অথবা ফেসবুকে ঘুরে ঘুরে বেড়াবেন না, অথবা টেলিভিশনে মানে একেবারে স্ক্রল ডাউন করা শুরু করবেন না, অথবা ঘুমাবেন না। এটা ঘুমানোর সময় না। রাসূল ইসলাম মাগরিব থেকে আসা পর্যন্ত কখনোই ঘুমাতেন না। এটি একটি মানে এই সময় ঘুমানো মানে হচ্ছে আপনি রাসূলের সুন্নাহর বাইরে চলে গেলেন, জীবনটা বারাকাপূর্ণ হবে না এবং আপনি পরবর্তী কার্যকলাপগুলো ঠিকমতো করতে পারবেন না। এশার নামাজে আগে মসজিদে চলে যান, তারাবি সহ লম্বা সময় যতক্ষণ ইমাম সাহেব নামাজ আদায় করবেন ততক্ষণ ইমাম সাহেবের সাথে থাকুন। হাত্তা ইয়ানসরিফা কুতিবা লাহু কিয়ামু লাইলাতিন, হাদিসে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি ইমাম সাহেব যতক্ষণ নামাজ আদায় করে ততক্ষণ ইমাম সাহেবের সাথে থাকে, তখন তার জন্যে রাতভর নামাজ আদায় করেছে বলে এই সওয়াব তার আমল নামে লেখা হতে থাকবে। আপনি নামাজ আদায় করুন, নামাজ আদায় করার পর এরপরে দ্রুত বাসায় চলে আসেন। বাসায় চলে এসে দ্রুত কিছু হালকা খাবার গ্রহণ করে ঘুমিয়ে পড়ুন, কারণ আপনার কিন্তু রাত আপনার মূল কাজ শুরু হয়েছে সাহারি থেকে, এবং সাহারির আগে যে আপনি আধা ঘন্টা এক ঘন্টা আগে উঠেছেন সে তাহাজ্জুদের নামাজ আদায় করার থেকে। সে কারণে রুটিনটাকে এমনভাবে সাজিয়ে নেন এবং প্রচণ্ড প্রোডাক্টিভলি সাজিয়ে নেন। আপনি কমপক্ষে দুই বেলা কোরআন তেলাওয়াত করছেন, ফজর নামাজের পর একটা লম্বা সময় জুড়ে তাসবিহ তাহলিল যখন করছেন, আবার মাগরিব থেকে এশা পর্যন্ত এটুকু লম্বা সময় আপনি কোরআন তেলাওয়াত করছেন। আর দু সময় আপনি আল্লাহ জিকির আজকার করছেন। একটা হচ্ছে কখন, একেবারে ফজর এর নামাজের পর সূর্যোদয়ের আগ পর্যন্ত তাসবিহ তাহলিল করা, কোরআন তেলাওয়াতও আছে, তাসবিহ তাহলিল করবেন। আর হচ্ছে আসর থেকে মাগরিব পর্যন্ত এই সময় কিন্তু সন্ধ্যার যে আজকারগুলো আছে, আল্লাহুম্মা বিকা আমসাইনা ওয়া বিকা আসবাহনা, এই যে আমসাইনা ওয়া আমসাল মুলকু লিল্লাহি রাব্বিল আলামিন, এই যে আমসা বলে যে সকল জিকিরগুলো আছে সে সকল জিকিরগুলো আল্লাহর কাছে করুন। আবার আপনি তো জানেন যে সাইয়্যিদুল ইস্তেগফার যদি সকালে পড়া হয়, এই ব্যক্তি যদি সন্ধ্যার আগ পর্যন্ত মারা যায় তাহলে সে জান্নাতি হবে। আবার সন্ধ্যা যদি পড়ে তাহলে সকালের আগ পর্যন্ত তিনি মারা গেলে তিনি জান্নাতি হবেন। এরই তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যিনি ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহর চেয়ে পরম সত্য কথা আর কে বলেন? আল্লাহ রাসূলের চেয়ে মানুষের মধ্যে পরম সত্যবাদী আর কে আছে? কেউ তো নাই। সে কারণে এই বক্তব্যগুলো গ্রহণ করে এইভাবে আপনার জীবনকে আপনি রামাদানের রুটিনটাকে এইভাবে সাজান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এইভাবে রামাদানের রুটিনটা আমরা সাজাতে পারি সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।